মাত্র 3 টুকরো মাংস দিয়ে আজকে অনেক মজার একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আর এটা এতটাই মজার যে একবার খেলে আপনার এই কোরবানির মাংসের প্রতিদিনই মনে হবে যে এই রেসিপিটা করে খাই। তো আমি এখানে 2 ধরনের মরিচ দিয়ে দিব, যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি তাই রেসিপিটা আমি একটু ঝাল ঝাল করব। এখানে আমি আদাও দিয়ে দিব এক টুকরো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Priya রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম খুব সুন্দর এবং মজাদার একটা রেসিপি নিয়ে। মাত্র 2 টুকরো মাংস দিয়ে এত সুন্দর একটা মজার রেসিপি আপনারা করে নিতে পারেন। সো আর বেশি কথা বলবো না, চলুন দেখে নেওয়া যাক। এখন আমি মাংসগুলো হচ্ছে ছোট ছোট পিস করে নিব। যতটা সম্ভব পাতলা পাতলা পিস করে নিতে হবে এবং চপ করে নিতে হবে, মানে কিমা করে নিতে হবে। এগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এখন যতটা সম্ভব আমি এটা এভাবে চপ করে নিব। আপনি যতটা সম্ভব আর কি করে নিতে পারেন, এটা অটোমেটিকলি কিন্তু হয়ে যাবে। আর এখানে সলিড যেহেতু মাংস রয়েছে তো এটা কিন্তু খুব সুন্দর হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এটা কিন্তু কিমা করা হয়ে গিয়েছে। একে একে এখন সবগুলো দিয়ে দিব। এখানে মাংসগুলো না আমি দিয়ে দিলাম, আগে থেকে 2 ধরনের মরিচ দেয়া রয়েছে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। এখানে আমি চাকা চাকা করে পেঁয়াজ নিয়েছিলাম, সে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, আদা এবং রসুনটাও আমি দিয়ে দিয়েছি। এখানে এখন দিয়ে দিব 1 স্পুন কালো জিরে। আর কালো জিরেতে দিলে কিন্তু ভর্তাটার টেস্ট অনেক বেটার আসবে এবং কালো জিরে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। হাফ টি স্পুনের একটু বেশি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে দিব হচ্ছে তেল। এখানে 3 টেবিল স্পুন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও করে নিতে পারেন। 1 স্পুন দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্য স্বাদের উপর ডিপেন্ড করে এখানে দিয়ে দিবেন। আর এখন আমি সব কিছু একটা স্প্যাচুলার সাহায্যে একটু জাস্ট মিক্সড করে নিব। এটা আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেল ভেসে উঠেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। আমি এটা আর একটু ভাজা ভাজা করে নিব। আর আমি অফ ক্যামেরায় কিন্তু মাংসটা চেক করে দেখেছি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা আমি খুব অল্প আঁচে দিয়েছিলাম, এই কারণে কিন্তু সিদ্ধটা খুব সুন্দর হয়ে গিয়েছে। আপনারা এটা লো হিটে একদমই রান্না করে নেবেন বা সিদ্ধ করে নেবেন। তো এখন আমি এটা একটু ভাজা ভাজা করে নিব, যতটা সম্ভব ভাজা ভাজা করে নেওয়া যায়। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন একদম লাল লাল হয়ে গিয়েছে। তো এখন আমি এটা ঠান্ডা করে নেব। আমি একটা ব্লেন্ডার জাগ নিয়ে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটা এখানে দিয়ে দিব, দিয়ে এটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও করে নিতে পারেন।
ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি এটা ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর এটা এতটাই মজার হয়েছে গাইস, আপনারা যদি বাসায় ট্রাই না করেন আসলে বুঝতে পারবেন না। আমি জাস্ট একটু মুখে দিয়ে দেখেছি, জাস্ট মানে অমৃত অমৃত। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন। আমি ভর্তাটা এখানে সার্ভ করে দিলাম। গরম ভাতের সাথে জাস্ট অমৃত অমৃত। অবশ্যই বাসায় ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন কোরবানির মাংস দিয়ে। আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো আপনারা বুঝতেই পারছেন সেই অসাধারণ। তো বুঝতেই পারছেন আমার গুণ ধরেছে, একটু কি হবে না বন্ধুরা। আলু কোথা আছে এই তো দেখেন, এটা আমরা নতুন গোলাপ ফুল কিনেছি দেখেন বন্ধুরা।